নাই।
হোস্টেলও না, এ তোমার এই মেসের মধ্যে বাড়ির খাওয়া মানে মামি তো আদর যত্ন রেখা পাইব, মানে এই খাওয়া কি আর মায়ের,
বাইরের খাওয়ান কি আর ইয়ার খাওয়ার মতো।
বন্ধ। একবার কইছি টিয়া কামাইলে কেমন যে টিয়া মাগ নাই না, টিয়া কামাইলে কষ্ট।
এটাই তো, মানে মা তো আদর করে খাওয়াইব, মানে মার খাওয়াটা কি মেসও গিয়ে পাইব, মার শান্তিটা কি পাইব? মা একবেলা বালা লাগবো, হ্যাঁ, আর এক বেলা দেখা গেছে মা অন্য কিছু করে দিব যে আমার ফুটটা খাইছে, এখন মেসও তো আর এটা না। বাবা এটা কি তাটু হয়েছ?
গৃহস্থী কাম করলে কষ্ট লাগে।
কষ্ট আছে রে মায়া, কষ্ট ছাড়া হইতই না। এই যে এটি হচ্ছে আপনার নাইল্লা গুড়া আর কি, পাট শাকের গুড়া। আজকে আমরা
আমরা এবার নাইলে লাগাইছিলাম কিন্তু হইছে না বালা।
মামি আবার ফালাইছি, আমি তিন চার দিন হয়েছে আবার ফালাইছি, উঠবো নে,
আমরা লাগাইছি নাইলে আমরা নাইলে একেবারে এক বছর লাগাত খাইছি নাইলে।
সারা বছর যায় মামি।
অন্য আছে যখন হইব, অন্য মেঘ হইছে না,
হ্যাঁ
হ্যাঁ
মাটি বীজ আগে মাটি আছে
কালকে ই করে দিছে, কালকে না কালকে তো পরশু
পরশু দিন না, পরশু দিন, পরশু দিন দিছিলাম।
মাটিটা তো ভিজা ভিজা দিছে। অনুমতি
অন্য উঠবো।
উম আছে যে বেকলটা, উম থাকলে তো একটা জিনিস হয়, উম না থাকলে তো হয় না।
হুম
আর মামারা তো এবার গৃহস্থ এরা বেশি ব্যস্ত হয়ে আসছে না, কোনো তাই না, বেগুনও বেশি একটা হয়েছে না। মামি আমার গাছটি যে করে টুনটা হইতে হইতে শেষ
মই কম লাগাইছিলাম
না, আপনারা দুই তিন বছর ধরে কোনো কিছু হয় না। আর নাহলে তো আগে মনোরঞ্জন যে টুকটাক নিয়ে সবাইলেওয়ালা মামা এটা সেটা বেচে গিয়া, মানে এইবার দুই তিন বছর ধরে কিছু হয় না।
উজ্জ্বল মামা রাখে তো না ভালো হয়েছে। হ্যাঁ
ও মামার মামার ক্ষেতটা ভালো হয়েছে। আমার বাবা কি এর গুড়া টুহাই দেখিছে, কি এর গুড়া বাবা, এটি কি এর গুড়া কৌছে?
এতের গুটা মারি দিও মরি করবো।
মাটি দিবা। আমরা সবাই মিলাই পড়ছি একটু নদীর পাড় আর কি, শাক টুকানি লেগে, নাইলে শাক, নাইলে শাক বাড়তেই হয়ে গেছে গা। এই যে দেখো মা গুড়া, এই যে গুড়া হয়েছে করে গুড়া হয়েছে।
হুলাই
সীমা হয়েছে, মা হয়েছে, সবাই মিললে মামির খেত। তো রয়েছে আমরা রমজান মামার ক্ষেত আর কি, আমরা মামা তো এলা নদীর পাড় ক্ষেত দিছে যে,
এ পুঁই শাকের গুটা তুলতাছে, এটা দেখি চলবে আলতা বানাইবে
হাললে উঠবো, তারা বাড়ি কেঁচা লাগা
ক্ষেত ফালাইলে উঠবো সীমা, হ্যাঁ লাল লাল দিয়ে উঠবো।
ওই বই দি।
দেখি উঠবো।
আয়ো মা, আস্তে আস্তে আয়ো।
এটা আর তোলা লাগতো না, যেটি তুলছে এটি
হ্যাঁ যেটি তুলো সেটি মানে ওর দেহ কিভাবে বাইর করতেছে বিশ্রে বিশ্রে।
এক গুটা দিবাই করে বুঝতে বুঝতে। ওইটা
কোন আল্লাহ হতার
নাইলে পাতার গুড়া, পুঁই শাকের গুড়া।
নাইলে হতো না তো, ও নাইলে হতো গুড়া তুলতো। আমরা নাইলে হতো গুড়া আছে রে, গুড়া আগে আমরা খেতে গুড়া
গরো আছে, গরো আছে বাবা, যাও যাও।
নাই গা।
এক বয়ে এখানে।
শুয়াই আবার কয়ে দিছি তোরা।
গাওরা তুলে দিই।
না কইছি তাই কেউ র।
থাকবাম নে, যে সময় আমি একবারে থেকে করবো।
বাড়িতে বেড়া যা।
আই না আরেকবার প্রস্তুতি লই আই এমনি মানে উঠ করে আরেকবার এম এক করে হঠাৎ করে দান্ডি খাইতে হচ্ছে কত সুন্দর।
হুম, না এটি আর একজনের।
ও না শাক দিয়ে কত সুন্দর।
হ্যাঁ বোধ শাক আছে না।
ও
এই যে
দান্ডি খাইতে
হ্যাঁ দান তো ফাঁকছি।
সীমা দেখো এই দিকে
ছড়া শাক, এই শাক দিয়ে খাইলে ভালোই লাগবে, ফাঁসি শালি শাক দিয়া ভালোই লাগবে।
হুম হুম, মা শাক তুলতাছে, বোত্তা শাক
ওই শাক কটা শাক দিয়ে খেতে
হয়েছে। তো এখন বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিয়ে দিতেছে। সীমা টাটকা সবজি তুলন, এটার মজাই তো আলাদা। হ্যাঁ
ও শাকের পাতারি কিন্তু বড় বড় আছে, এটি দিয়ে বড় খেতে ভালো লাগবে, এটি তিতা লাগতো না।
হ্যাঁ, না আমরা নদীর পাড় থেকে ঘুরে লয়ে গেলাম, বেরিয়ে আইছি একসাথে। আসলে পরিবারের সবাই লইয়ে একসাথে আইলে এটার মজাই কিন্তু আলাদা। ঈশা ওর কহিন্দা দূরে গেছে গা আগে দিয়া, তো আমরা এখন আস্তে আস্তে যাইতেছি আর কি।
ইনে আইলি ভাঙ্গা
দেখছো নদীর মধ্যে জল যে কি পরিমাণ বাড়ছে,
ভাই, কিন্তু দূরের থেকে জল দেখা যায়,
এ কি পরিমাণ জল বাড়িয়েছে কারাকারির ভিতরে। আমি গতকালকে আইছি না তো, এ হে মেলাটা বাড়ছে জল, দেখে যাও দেখে যাও।
কতটা জল দেখছে
হয় আমরা নদী ভরে গেছে গা, এই যে দেখবেন নদীর পাড়। এ হে মেলা জল আসছে মা, দেখছো? এটা বোধহয় জোয়ারের জল আইছে। হ্যাঁ হে পার তাড়াতাড়ি ভরে যাবো গা সীমা।
দেওয়া না, সেদিক দেখ কেমন সেই সেই দেখা একটা ধারের কাছে কাছে আইয়াস।
হ্যাঁ এ ওখানে মাছ টাছ মারা যাবো সীমা।
এরা এই বেলা কি সুন্দর নদী ফেরায় স্নান করে যেতে পারবো তারা দিন।
হ্যাঁ এটা তো ঘাট টাট করা আছে যে সীমা।
হ্যাঁ, আর আমরা এটা তো উঁচা নিচা জায়গা ডাল,
আর হে ইন্দা তো, হ্যাঁ আমরা ইন্দা তো ঘাট নাই গা, হ্যাঁ ইন্দা তো এটা সান্ডি করে।
এরা এটা কিন্তু সমান, পাহাড়ি সমান।
হ্যাঁ
বাড়ি দিও পারা।
হ্যাঁ
জাল ধরছে, এই জাল একটু পরে পরে রাত্রেবেলা টান দেয় আর কি, দিলে পরে ন মাছ টাছ উঠে আর কি।
হুম, এনে মাছ উড়ে।
হ্যাঁ মাছ উঠে তো, গুড়া গাড়া মাছ উঠে, গুড়া না খালি আর বড় মাছ উঠে মা, মাঝে মাঝে তোমার আইট টাইট বোয়াল টোয়াল এতে উঠে। নতুন জল আইলে পরে তোমার ইয়ে আয় না জোয়ারে মাছ।
আমরা তো কয়েকদিন আগে ওই নিচে নামছিলাম না আমি, এই যে এনে কালকে একদিন আগে আমি এনে আইছি নিচে
হ্যাঁ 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 কয়দিন আগে না, কালকের আগের দিনের আগের দিন, তিন দিন আগে। হ্যাঁ এই যে বগলাটা রে। তো আসলে নদীর মধ্যে নদী ফায়ে এসে হলো গিয়ে তোমার জল, বুঝছো? নদী ভরা না থাকলে নদী খুব খারাপ দেখা যায়। এই তো অনেক বর্ষে অনেক ভালো দেখা যেতে।
লাগবে
এ সীমা এই জার্মানিটির মধ্যে কিন্তু তোমার ভালো মাছ উঠবো, ওই যে যেটি জার্মানিটির মধ্যে, ওই যে এনে দেহ শাক আছে, এই যে শাক বড়া, কলমি শাকের অভাব নাই।
উঠবই। হ্যাঁ
এটা খেত ফালাই তুই দিলেও কিন্তু মা হইব এই শাকটা। বাড়িত গরম লাগলেও কিন্তু শান্তির জায়গা হয়েছে সীমা নদীর পারও। নদীর পাড়ের মতো শান্তি কিন্তু আর কোনো নাই গে। ওই যে দেখো সীমা, এই যে ই করতেছে, মাছ মারতাছে দেয়া যায়, নৌকা দিয়ে মাছ মারতাছে।
কিতা মাছ মাছ মারতেছে নৌকা দিয়া।
আসলে নদীর পাড়ে প্রচুর পরিমাণে বাতাস, এই বাতাসে হ্যাঁ অনেকটা বাইরে গেছে গা।
আর একটা দিয়ে এতটা জল এসছে হঠাৎ করে, কিন্তু জল বাইরে হলে কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ ভালাই লাগে। দেখছো কতটা নিচাত না, যা ঠান্ডা করে যা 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 ঠান্ডা কর যা যা। হ্যাঁ অনেকটাই ভালো লাগছে আসলে, একটু হাত পাড়ি ধুয়ে গেছি আর কি। মা ঠান্ডা জলটা গো। হ্যাঁ আমার আবার এনে স্নান করলে আবার হঠাৎ করে জড়াই আসবো, এনে তো অভ্যাস নাই করিয়া। ওই যে জাল ভাততাছে নৌকা দিয়ে, দেখছেন মরিচ গাছ সাপ টাপ করে দিছে, মানে তোমার ফুল ফুটতাছে নতুন করে আবার।
আমরা সব দিয়ে গেছে।
হ্যাঁ সীমা ক্ষেতের ভিতরে দিয়ে যাইতেছে গা।
জায়গাটা সাপ করছে দেখতে ভালো লাগে।
হ্যাঁ ক্ষেতের ভিতর দিয়ে যাইতেছে গা।
কত সুন্দর জায়গাটা পরিষ্কার, জায়গা পরিষ্কার করলে কিন্তু ক্ষেত কিন্তু ভালোই লাগে দেখতে।
হ্যাঁ
কুত্তাটা আমার পিছন দিয়ে
হ্যাঁ তো যেন হয়ে যাইব এনে আছে, হ্যাঁ লগে লগ আছে। নতুন করে আবার মরিচের মরিচের দাম সীমা বাড়িয়েছে সত্তর টাকা কেজি।
বাইরে বেলায় আমরা মরিচ বেসন দিব।
হ্যাঁ সত্তর বেসন আছে, খাউনটা চললেই তো হইলো।
আরে আমরা কত খাই লাই
আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি গা, বাড়ির কাছাকাছি আয় পড়ছি আর কি। ঈশার অর্ক তো আগেই গেছিন গা। তো শাক তোলা হইলো, নদী দেখা হইলো, একটু বাতাস খাইলাম সবাই মিলে। হ্যাঁ সীমারে মারে লইয়া দুইজনটা লইয়া একটু ঘুরে আইছি। আমি তো যাই প্রায় সময়। তো যাই হোক মানে জায়গা বাড়ির দিকে। এ আমার আমার আসলে ষাটটা আইসি, এরপরে মানে জায়গাটার মধ্যে বাতাস আছে কিন্তু বালা বালা বাতাস আছে, ঠেললে বাতাস আছে, ঠিক হয়েছে।
একটা ঠেললে বাতাস এদের রাত্রে কিন্তু বেশ সময় বাতাস হয় না ফাঁক দিয়ে।
আবার নদীর ভাড়া দেখা রয়েছে এনে আবার প্রচুর বাতাস।
হুম, নদীর ধারে তো বাতাস লাগবো।
আবার রাজ্যে কারেন্ট জায়গা না, সব বিটে নিয়ে কই বাইরে বাইরে ওর এন্ডা বইতে লুই
হ্যাঁ হ্যাঁ এই শহরও কি ধরবো কৌছে, এনে কি আর খোলামেলা জায়গা আছে? ও বাইরেই বাইরেই থাউন লাগবো, এছাড়া তো আর করার নাই কিছু।
বাতাস।
তবে আমরা তো সৌভাগ্যবান, আমরা গ্রামে তাহি সীমা, আমরা বাতাস পাই পর্যাপ্ত পরিমাণে ভগবান আসবে। শহরও যারা বদ্ধ ঘরের ভিতরে তাহে এরা কই থেকে বাতাস পায়?
আর হ্যাঁ তো মনে হলো একটা সুবিধা আছে, কারেন্ট হেরাই না কম যায় না।
শহরও যায় কারেন কি কও।
সীমা আজকে কি তার রানবা?
ডেঙ্গা আলু দিয়ে মাছের পেডি আছে, মাছের পেডি দিয়ে মাছের ঝোল,
আচ্ছা আচ্ছা
বেসন আর আটা দিয়ে দিছি, নাল্লা পাতা দিয়া গরম গরম বড়া।
আচ্ছা আচ্ছা, এই এই নাইলে পাতার বড়টা কিভাবে করো? আমার এক শ্রদ্ধেয় আপা আছে, আমি কিভাবে কইছি ওখানে এটা আমার কাছে মনের কাছেও খারাপ লাগছে। কিভাবে কিতা করো কস একটু, নাইলে পাতার বড়টা যে করো।
ঘরে চাল থাকলে আল আতপ চাল আর কি, আতপ চাল থাকলে নাইলা পাতা বড়া করার আগে দশ পনেরো মিনিট আগে ভিজাইতে দিলে পরে লুললে বাইটিয়া পরে এর সাথে দিলা ময়দা দিলে নরম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চালের গুঁড়া খালি খালি দিলে আর কি শক্ত শক্ত লাগে, মসমস হয়।
ও আচ্ছা
আর এমনি একটু চালের গুঁড়া দিলে একটু শক্তটা থেকে একটু নরম হয় আর কি, আটা দিলে আর কি।
ও আচ্ছা,
চালের গুঁড়া আটা মিশাইয়া আর একটু হলুদ আর লবণ দিয়ে মাখাইয়া ফিটে ফিটালির সাথে মাখাইয়া পাতা দিয়ে পরে তেলও ছাইড়ে দেয় আর কি।
হ্যাঁ এই যে আমরা জানছি আজকে এটা এই ভাই আর কি। হইব মা, এডি হইব, এডি হইব, ডুগা ডিগালি আর কি।
এডি এডিটা তুই রাখবো।
আমরা খালি ডুগা আনছি আর কি, অন্যান্য দিন পাতা নয়, কিন্তু আজকে খালি ডুগা আনা হয়েছে আর কি। এই মোটাটার দাম কত জানো সীমা? ফার্স্টটারে ই হয় পঁচিশটি,
কত? পঁচিশ টিয়া।
পঁচিশটি। আর আমরা
তা আমরা যে সময় মোটামুটি ডেঙ্গাড়ি বেচছে,
এবেলা ফার্স্ট ইয়ার মোটা।
আমরা সময় এই ব্যাগটা কম, আর মানুষের বেলায় বাড়া।
হ্যাঁ এটাই নিয়ম।
এই জায়গাটা একটু কুদলাইয়া দিলে ট্যাঙ্গা ভালো লাগে।
হম
ওই না ফলাই দিয়াম মা, এই জায়গাটা কুদলাইয়া দিহি একটা বাউ ভরে দিয়াম, গাছটা সাফ করিয়া বাবা
ওইখানে দূরে এনে দূরে
তুমি এটা হারবা, এটা নাহলে একদিনের লেগে রবি রবি মামারে কইয়া লেগেছে
পারবা। রবি মামা অনেক কামের বেড়ার চাপ বেশি।
গাছটা একটু।
<laughs> মিটু, সীমা কই? সীমা, সীমা কই? মিটু হগলে স্নান করছে। সীমা আজকে শিখাইছে, আজকে শিখাইছে। মিঠু আয় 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 আয়, ওই আর কর ক, আয় আয়, ওর করে রাখ দো, আয় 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 আয়, হগলে স্নান করছে। ডাক্তার আয় আয়, ওই অর্ক অর্ক ওর করে ডাক দো, এ অর্ক ডাক দো,
কাগজ এটা কাক করে আর
আয় আয়, ওর করে ডাক দো। বাবা কই? বাবা, বাবা মিঠু বাবা কো? বাবারে ডাক দো। <laughs> ডাক্তার <laughs> একটা হাসি দেল আছে। <laughs> সীমা লাকড়ির বা ঘুরেলতাছে এদিকে রান্দা বান্দার লাগিয়া। এই যে বড্ডা লাকড়ি তুমি ভাঙতার বা, ওই যে এই যে এই যে তোমার দারো ঠ্যাংটার দারো যে লাকড়িটা, এটা যদি ভাঙতারো তো তোমার লাগে বাজার তো আমি একটা সেন্টার ফুট আনতাম। দেখি দেখ লই।
দেখতে এখন আপনি
এই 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 কুলাইতো না, কুলাইতো না, কুলাইতো না, তাহলে সেন্টার ফুট তুমি আর খাইতা না। এই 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 এই
আমি তো বাবু আমি
খাইলে তুমি বমি হল্লাই মা,
পরে কই
খাইছো না, এটাই ভালো হয়েছে।
একটু চা খাই না আমি আনবাম না। ঘুমায় বিশ্বাস করতে না, দুইটা ব্যাগ বইরে আগানো লইছে।
এন বিষয়টা হচ্ছে কি জানো, তোমার যদি আয় তাহে তোমার দুইটিয়া, ইয়ে মানে তুমি কামাই করতেছো দুইটিয়া, খরচ করো যদি ছয়টিয়া, তাহলে তো তুমি বিপদে হর ভাই।
আর বউ লইছে বউ লইছে দুইশো টিয়ার বাজার, আর হে লইছে তিনশো টিয়ার, পাঁচশো টিয়ার বাজারই তোমার
না তা কাঁচা বাজার তো আর নয় এক সপ্তাহ রাখুন যেত না, দশ দিন রাখুন যেত না,
না। ওই যে অতটা করে আনাস
হাত লাও এটা হ্যাঁ মা।
হ্যাঁ
এরা দুই ভাই বোনে মারামারি লাগছে আর কি, আর কি তা মানে একটু ওরে ওরে একটা ছাড়া আর একটা থাকতে পারে না, আর মারামারিও খালি করে।
রিয়েল হয়ে দুইটা একসাথে বেরিয়ে একটা আর একটা সারা বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, একজন দেখা যায় বাড়ি হচ্ছে। বাবা কি সমস্যা আপনার?
বাইরে কি
এই দুই আছে খেতে। এই জুতা দিবাও দেখ, জুতা দিয়াম
এ দিগু ঈশা পড়া শিখছে আজকে। এ ঈশা পড়া শিখছে আজকে স্যারের।
বাবা দিদি রে কোকা যাও দিদি, তুমি পড়াশোনাটি শিখতা যাও।
ঈশা ফেডির মাছ খাইতেছেন, মানে একটা শাক দিয়েতেছি তরকারি।
এটা ভিডিও তুলো।
জিরা সম্বাসে দিতেছি।
জুতো।
এনা জিরা বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া একসাথে আছে, আর কষাই নিয়ে।
দৈন্য কি তা বাইটটা দিবা?
আস্তা দুই না আনলে তো বাইতেই দিয়াম, আর গুঁড়া আনলে তো গুঁড়াটাই।
আস্তে দিলে আনলে দিলে ইয়ে বাজ্যা বাবা বইমা ভরে তুলে দিলে দিলে বাচ্চা সমস্যা করে
আস্তা দুই না গেরান ভাল লাগে।
তো দৈন্য আর একদিন গেলে বাজার হতে আড়াইশো লই এমনি।
কালকে তো যাই ভাই, কালকে মনে হয় যেত না,
একটা দন্যা আনলে
হ্যাঁ
মন গঞ্জি হয়ে যাবো আস্তা দিলে। ডেঙ্গা আলু ঢেকে দিলাম,
এসে মা দুলে হালাই দিলে কি উঠবো না গো মা?
তারপরে দিয়ে তুই ওই ওই গো বৃষ্টি পড়লি ওই তো না গেলি গা।
হ্যাঁ ঘুম তো আছে,
ওখানে সারা বছর সব সিজন সব কিছু পাওয়া যায়। ধনিয়া পাতারি দেখো না বাজারে দেবেছে, এদিকে না হইলে কি এমনি এলে দেবে নিয়ে।
এইটাই কইতাছে। হ্যাঁ হ্যাঁ এটাই তো। হ্যাঁ
আর এদিকে সবসময় কি ফ্রিজের ভিতরে ঠান্ডা ঠান্ডা জায়গা রাখলে কি এদিকে তরতাজা থাকে। এটি ওই তো লাগায় লাগায় দেখে তো আনি হেরা লাগায় দেখবা দিদি ভাই। ঝুলটা দিয়ে দিলাম,
আজকে তোমরা বে একসাথে ঘুমাইছো, এটা বিষয় কি? কার বন্ধু খেলা তোমরা? হ্যাঁ কি গো এক সাইজে বে এই ঘুমাই রয়েছেন, দেখি বিষয়টা কি?
ভাজা মাছটা দিয়ে দিতেছি।
মা বসি বাবা দেওয়া আরম্ভ করে দিছে, ঘুমিয়ে ফেলছে। জোর খাই দিয়ে বাবা একটা ঘুম দিবা, একটা লম্বা ঘুম দিবা।
তরকারি হয়ে গেছে, নামাই নিতেছি।
তরকারি হয়ে গেছে, মানে মা নিয়ে রান্না করে তুই দিব আর কি। সীমা এদিকে বাসন টাসন সব একখানা করে ফেলতেছে আস্তে আস্তে। অনকালি নাইলে পাতার বড়টা ভাই দিয়েছে খালি।
দুইটা খেতের থেকে শুকনো মরিচ রোদের থেকে।
আনতাম আনতাম।
হ্যাঁ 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 না থইও বড়ার মধ্যে তো লাগবো।
এই যে
আচ্ছা ব্যাগটা আপনার কি হয়ে জিনিস।
আজকে যেটা রাঁধছে একটা তোমার পিরালি দিয়ে বড়াই লইতেছে।
এই নাও শুকনো মরিচ। আমরাই বালা ক্ষেত থেকে লাল মরিচ টুয়াইয়া পরে তোমার বাইরে দিয়ে আমরা রইতো রান্নার সময় বাইরে করে এলে একটু হালকা ই কালার হইছে। কি খাইতেছ? ডিমের বড়া ভালাই লাগে, খারাপ লাগে না? ভাল লাগে না মা ডিমের বড়া? মাছের ডিমের বড়া খাইলে দেখে আলমারি ইয়ের মধ্যে আছে মিস খাইব একেবারে মসমস হইতেছে বড়াটি। যে আমার একটা প্রিয় খাবার, সীমারও প্রিয়। আমরাই বালা হাতের নাগালে ব্যাগটাই। হ্যাঁ বুঝছি,
বাজার থেকে কিনে আনা আসে না, যে সময় মন চায় সে খেতের থেকে আনা।
হ্যাঁ খেতের থেকে গিয়া টাটকা লইয়া আইতাছি।
হুম।
আমরাই বালা। হ্যাঁ আমরা খেলা কিতা কইব,
মামার বাড়ি
মামার বাড়ির ওয়ারিশ খেলা কিতা কইব সীমা, আমরা খেলা কিতা কইতো।
হ্যাঁ,
সবাই দিকে দিতে
মালিক বেটি রে সামনে তো এই তো সীমারা কইতেছে না যে নেও আরো নেও আরো নেও,
এটি নিতাম না, হেডি সাথে থুয়ে দিলে।
কইতেছে না যে আরো নেও আরো নেও।
হুম।
সীমা কয় না অত তা লাগতো না। আটটা বড় হয়েছে। হ্যাঁ সীমা,
হ্যাঁ,
মোট ষাটটা আর কি।
বড় করলাম না, অল্পটা তো বড় হইলে দিলে ভাত খাইব, তাকে বড়
হ্যাঁ
তেল নিতে না লাগবো।
করে লাগবে না।
না নেও গা নেও। হুম এটা দাগ যে আইছে মরিচের।
শুকনো মরিচের
হ্যাঁ শুকনা মরিচের একটা দাগ আছে বালা।
রাখতে হইব, কোন লাগবে না কালার মরিচ, যে আমরার মরিচ।
তখন তো নাহিদে মহিদে জল বাড়িতেছে, গামতাছে দেওয়া যায় বেশি।
আমি যে গরমটা থেকে আইছি খেতের থেকে, আবার আগুনে ভরো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িত মা আইছে, অনেক ভালাই লাগতেছে। আসলে মা ছাড়া বাড়িটা অনেকটাই খাইলে আসিন। তো যাই হোক, আসলে বেড়ানি যাইলে নিজের গতিতে যাওন যায়, আর আহন তো লাগে মনে করেন যে পরের মতে, পরে যদি না ছাড়ে পরে তো আর আহন যায় না। আর মা শরীরটাও খারাপ আছেন। আমি আর সীমা মিলে কইছিলাম যে কয়দিন পরে আইও, আর কইছেন শুক্রবারে আইব, শুক্রবারে আইছে না, পরে আইছে শনিবারে। তো যাই হোক, আশীর্বাদ করে না আমার মার লাগে সবাই। এখন থেকে নিয়মিত মা আবার ভিডিওতে থাকবো আর কি। তো আজকের প্রোগ্রামটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন আপনারা দয়া করে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা এদিকে, মা কত বড় মরিচ যে লইছে তুমি খাইতে পারবা? হ্যাঁ হ্যাঁ কত বড় মরিচ যে লইছো খাইতে পারবা? ঝাল আছে সাবধানে।
মুহের ভাষা। মা এই
কি ভালো লাগছে সোনার।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, পরিবেশের কারণে আর একটু ভিডিও লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।